ও অত্র কলেজের কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি ৭১-এর বীর শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, পেয়েছি লাল সবুজের পতাকা। আমি আরো শ্রদ্ধাভরে স্মরণ করছি ২৪ গণ অভ্যুত্থানের ২,০০০-এর অধিক শহীদ ও প্রায় ৩০,০০০-এর অধিক আহত ভাই বোনদের, যাদের ত্যাগের বিনিময়ে আমরা নতুন করে দেশকে নিয়ে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি। প্রিয় সুধী, শারীরিক ও মানসিক সুস্থতা তথা সুস্থ জাতি গঠনের জন্য ক্রীড়া ও খেলাধুলা অত্যন্ত জরুরি। সুস্থ সবল দেহ সফল জীবন গঠনের পূর্ব শর্ত। আমরা তাই প্রতি বছর চেষ্টা করি শিক্ষার্থীদের বার্ষিক ক্রীড়া ও খেলাধুলা অনুষ্ঠানের আয়োজন করতে। এছাড়াও সারা বছর ইনডোর, আউটডোর বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকি আমরা শিক্ষার্থীদের জন্য। প্রিয় সুধী, আপনারা জেনে আনন্দিত হবেন যে এবছর শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত জেলা ও জোনাল পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের কৃতি শিক্ষার্থীরা অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। বিভাগীয় পর্যায়ের খেলা সামনে আছে, আশা করছি সেখানেও আমাদের শিক্ষার্থীরা বিজয় ছিনিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। প্রিয় সুধী, আমাদের বেশ কিছু প্রতিযোগিতা পূর্বেই সম্পন্ন হয়েছে। আজকে বাকি আরো কিছু অত্যন্ত আকর্ষণীয় ইভেন্ট প্রতিযোগিতা সম্পন্ন হবে। আশা করছি আজকের প্রতিযোগিতা অত্যন্ত উপভোগ্য হবে। আজকের এই আয়োজনে যারা দিনরাত পরিশ্রম, তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করছি। আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ।